মকটেল লাভার প্রচুর সবাই জানে।
লাভার হয়ে কোথায় চলে গেছিলো দেখলেই বুঝতে পারছেন যে আজকে মেলায় এসেছি, তো মেলার ব্লগই শেয়ার করবো। তো এই রাঁধুনি হওয়ার জন্য এই প্ল্যাটফর্মে আসা, আর রাঁধুনি হয়ে প্ল্যাটফর্মে এসে হাতে ক্যামেরা উঠে গেছে, আর এই ক্যামেরাটা হাতে উঠে যাওয়ার পরে ছোট্ট আইনের পাপার অনেক পকেট মানি বেঁচে গেছে। ছোট্ট আইনের পাপা পকেট মানি কীভাবে বেঁচেছে মেলায় ঘুরতে ঘুরতেই বলবো। তো চলুন আজকে ছোট্টু বাবিন আমরা সব মেলায় এসেছি। তো আমরা চলে এসেছি বহরমপুর মেলা। তো মেলার মূল্য, টিকিট মূল্য দশ টাকা। তো টিকিট কেটে নিয়েছি। ছোট্ট আইন তো ব্যাপক খুশি, মেলার মধ্যে যাচ্ছি এখন আমরা। তো এখন ঢুকছি মেলার ভিতরে, বাইরের সাইডটা একটু দেখিনি। আর ছোট্ট আইন এত খুশি হয়ে মেলায় ঢুকছে, সেই খুশিটা কতটা খুশিটা ছিল সেটা এবার বলবো। চলুন মেলার ভিতরে যাই। আর সত্যি মেলার ভিতরে খুব সুন্দর অনেক কিছু কালেকশান ছিল, মেলার কালেকশান প্রচুর ছিল। কিন্তু আমি রাঁধুনি, আমার হাতে তো ক্যামেরা, আমি ক্যামেরাম্যান হয়ে যে ছোট্ট আইনের ব্যাপারে কী বাঁচান বাঁচিয়েছি সেটাই ব্লগ না দেখলে বুঝতে পারবেন না। তো মেলার কালেকশানগুলো আমি দেখিয়ে যাচ্ছি। আমি তো বলছি বন্ধুরা এই কালেকশান ওই কালেকশান বলে আমি ফোকাস করেই যাচ্ছি। আর সত্যি মেলার কালেকশানগুলো খুব সুন্দর ছিল, বেশ ভালোও লাগছিল। তো আমি ওগুলো দেখাচ্ছি, ছোটো বাবা আবার আমার আরও দেখিয়ে দিচ্ছে কালেকশান, আমি সুন্দর সেইগুলো দেখাচ্ছি, সুন্দর করে করে দেখাচ্ছি আর দেখিয়েই যাচ্ছি। ছোট্ট আইনের পাপার মনের মধ্যে কী আছে সেটা আমি কি করে জানবো? আমি আমার মতো কালেকশান সব দেখিয়ে সারা মেলা ঘুরেছি, কালেকশান দেখাচ্ছি। আর সত্যি কালেকশান এত ভালো ভালো ছিল কালেকশান, সেগুলো দেখার মতো দারুণ কালেকশান। আমি তো ফোকাস করে বন্ধুদের দেখিয়ে যাচ্ছি। আর মেলায় যেগুলো থাকে রাইডসগুলো, ছোট্ট আইনকে এই যে দেখাচ্ছে, আমি বলছি এগুলো এত ভালো লাগে রাইডসগুলো, দেখ কত ভালো লাগছে। আর সত্যি খুব সুন্দর লাগছিল। তো এই যে সব রাইডসগুলো সবাই উঠছে দেখছে। আর মকটেলের লাভার, ওখানে মকটেল ছিল সেটাও দেখালাম। আর ছোট্ট আইনকে দুজনকে দাঁড় করিয়ে আমি বলছি চল তোরা একটা কিছু চড়, উঠে চড়। আর ছোট্ট আইন তো সেই লেভেলের ফুড লাভার, কিছু চড়বে না। ছোট্ট আইন বলছে আমাদের এখন বয়স নেই। আমি বললাম ঘোড়াগুলোর উপরে চড়, এগুলো চড়। প্রথমে ওইগুলো দেখাচ্ছিলাম, ওগুলো চড়তে ভয় লাগে। আমি বলছি ওগুলো ভয় লাগে তাহলে এগুলো চড়। বলছে আমাদের এখন ওগুলো ছোটো বাচ্চারা চড়ে, আমাদের এখন বয়স নেই। ছোট্ট আইনের তো মেন উদ্দেশ্য খাবার খাবে, ছোট্ট আইন এসব কিচ্ছু চড়বে না, ছোট্ট আইন খাবার খাবে। তো মেলার ভিতরে যেটা ছিল ছোট্ট আইনের যেটা খাবারটা পছন্দের খাবার সেই ফুচকা। ছোট্ট আইনকে ফুচকা দেখাচ্ছি, ছোট্ট আইন ফুচকা তো আবার মেলার ভিতরে ফুচকা একটা কম। ছোট্ট আইন যা খায় দশ টাকায় যতটা পায়, মেলার ভিতরে একটা কম ছিল। ছোট্ট আইন আবার লস করবে না, ছোট্ট আইন মেলার ভিতরে ফুচকা আবার খেতে চাইছে না। আমি বলছি তাহলে ফুচকাই যদি খেতে চাও তাহলে মেলার বাইরে খেতে হবে। আর আমি, আমি একটা রাঁধুনি ক্যামেরাম্যান হয়ে চারিদিকে ফোকাস করছি, রান্নার জিনিসপত্র সব ফোকাস করছি। ছোট্ট আইনের বাবা হচ্ছে ফোকাস করো, ভালোভাবেই ফোকাস করো, সব ফোকাস করেই যাচ্ছি। আমার মাথায় এটা নেই যে মেলার ভিতরে ঘুরছি সব দেখাচ্ছি, আমি নিজে পছন্দ করে নিজে কিছু কিনবো সেটা মাথার থেকে আউট হয়ে গেছে। হাতে ক্যামেরা উঠে শুধু ফোকাসই করে যাচ্ছি, সব কিছু দেখিয়ে যাচ্ছি, যে দেখ বন্ধুদের সব দেখিয়ে যাচ্ছে। ছোট্ট আইনের বাবা আরও দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, আমি আরও সুন্দর করে করে ফোকাস করছি, করে দেখাচ্ছি বন্ধুদেরকে এই যে এগুলো আছে মেলায়, এগুলো আছে। আর ছোট্ট আইন একটা ভালো কাজ করছে, মেলায় এসে কিছু সেলফি জোন ছিল, সেখানে ছোট্ট আইন দাঁড়িয়ে ফটো তুলেছে। আর ছোট্ট আইনের পাপা দেখুন আমাদের কীভাবে হেল্প করছে ক্যামেরা ফোকাস করানোর জন্য, এই যে দেখাচ্ছে ফোকাস করার, ফোকাস করেই যাচ্ছে। ছোট্ট আইনও ফোকাস করে যাচ্ছে, আমি রাঁধুনি আম্মু ফোকাস করে যাচ্ছে যে ছোট্ট আইন কীভাবে ফটোশ্যুট করছে দেখুন, এইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে ফটোশ্যুট করছে।
মেলায় ওই যে ফোকাস করে ফটোশ্যুট করেই বেরিয়ে আসা হয়েছে, কিছুই কেনা হয়নি, কিছুই খাওয়া হয়নি। ছোট্টু বাহিনী যে মেলার বাইরে বেরিয়ে এসেছি, ছোট্টু বাহিনী এবার ভাবছি এ আবার কি হয়ে গেল। আমি বলছি তোমরা যেমন লাভ করবা তাহলে বাইরেই খেতে হবে। তবে ছোট্টু বাহিনী এটা শুনে আবার খুব খুশি হয়ে গেছে যে বাইরে ফুচকা খাবো। তো বাইরে বেরিয়ে এসে এই যে ছোট্ট বাহিনীকে এখানে ফুচকা খাওয়া হচ্ছে। আর এখানে ফুচকাটা সত্যি খুব সুন্দর ছিল, দারুণ ছিল এখানে ফুচকা। কারণ এখানে ফুচকাটা আমরা প্রায়ই খাই, এই জায়গার ফুচকাটা খুব সুন্দর খেতে লাগে। ওই জন্য ছোট্ট বাহিনীকে বললাম চল যেখানে খাই আমরা সেখানেই চল। তো এই যে সামনে বাবা ভৈরবের মন্দির আছে, মন্দিরের অপোজিটেই ফুচকাটা, আর দারুণ লাগে এই ফুচকাটা খেতে। সন্ধ্যার টিফিনে যদি ফুচকা হয় তাহলে ছোট্ট বাহিনীর আর কোনো কথা হয় না। ছোট্ট বাহিনী ফুচকা লাভার এক কথায়। ছোট্ট বাহিনীর প্রত্যেক দিন ফুচকা যদি হয় সন্ধ্যার টিফিনে তো ছোট্ট বাহিনীর আর কোনো কথা হবে না। ছোট্ট বাহিনী এত ফুচকা খেতে ভালোবাসে। তো আমরা সবাই ফুচকা খাচ্ছি এখন, আমি, ছোট্টু বাবিন, ছোট্টু বাবিনের পাপা, সবাই এখন ফুচকা খাচ্ছি। আর এই বাবা ভৈরবের মন্দির সামনে যে মন্দিরটা আছে ভৈরবের, তখন সেখানে আরতি হচ্ছিল এইখানে। তো আমি ফুচকা খাচ্ছিলাম, ওই যে আমি ক্যামেরাম্যান, আমি চলে এসেছি ফুচকার খাওয়ার পরে এখানে ফোকাস করতে। আর ছোট্টু বাবিনের ঝাল লেগে গেছে, ছোট্টু বাবিন কি খুশি এখন, ওই যে লাড্ডু পেয়ে বাবা ভৈরবের প্রসাদ পেয়ে বিশাল খুশি। তো ছোট্টু বাবিনের পাপাকে আমি ডাকছি প্রসাদ নেওয়ার জন্য, তো বাবা ভৈরবকে একটু দেখিয়ে নি। ওই যে ছোট্ট বাবিনের বাবা এসে প্রসাদ নিয়েছে, বাবা ভৈরবের প্রসাদ। তখন আমরা সব এখন ফুচকা খাওয়ার পরে এই যে বাবা ভৈরবের প্রসাদ পেয়েছি, তো খুব খুশি। ছোট্ট আইনে ঝাল লেগেছিলো, লাড্ডুটা খেয়ে বিশাল খুশি হয়ে গেছে ছোট্ট আইন। ছোট্ট আইন প্রসাদ খাওয়ার পরে তারপরে ছোট্ট আইন যে কোনো মন্দিরে, যে মন্দিরেই যাই না কেন প্রণাম করবে, প্রণাম করে ছোট্ট আইনের প্রণাম দিতে হবে, দিয়ে তারপর সেখান থেকে আসে। যে কোনো মন্দিরে ছোট্ট আইন যায় না কেন। তো এখন এই যে বাবা ভৈরবের মন্দিরে এসে আমরা এখন প্রণাম টনাম করে বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের মেলার ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা পেজে নতুন প্লিজ পেজটাকে ফলো করে।